আফগানিস্তান সবশেষ টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে খেলেছে। এ দলের রাশিদ খান কিংবা নূর কিংবা মোহাম্মদ নবী, ফজল হক ফারুকি, নাভিনুল হক, তারা আসলে নিয়মিত আইপিএলে খেলেন। এছাড়া পৃথিবীর অন্যান্য ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতেও আফগানিস্তান টিমের বেশিরভাগ ক্রিকেটার আসলে খেলেন। সেই কারণে তারা টি-20 ফরম্যাটে ভালো ক্রিকেটও খেলছে। গত কিছুদিন ধরে এশিয়া কাপ শুরুর ঠিক আগে যেরকম সংযুক্ত আরব আমিরাতে একটা ট্রাই নেশন সিরিজ হলো, সেখানে কিন্তু তারা পাকিস্তানকে আসলে হারিয়েছে। তো রিসেন্ট সময় তাদের টি-20 পারফরমেন্স ডেফিনেটলি ভালো, কিন্তু দলটার ভেতরে ওভার কনফিডেন্ট ভাবটা কিন্তু ডেফিনেটলি আছে এবং সেটা মাঝে মাঝেই তাদের কথার ভেতরে আসলে প্রকাশ পায়। যেমন সোশ্যাল মিডিয়াতে আসলে দেখছিলাম রাশিদ খান নাকি বলেছেন যে কারিম জানাত তিনি সাকিব আল হাসানের চেয়ে বেটার অলরাউন্ডার। মানে কার সাথে কার তুলনা, কিসের সাথে কিসের তুলনা? সাকিব আল হাসান যেই সময়ে পৃথিবীর বিশ্বসেরা অলরাউন্ডার হয়েছে তখন আফগানিস্তান আন্তর্জাতিক ক্রিকেটে মাত্র পা রেখে তারা আসলে নিজেদের একটা অবস্থান তৈরি করে নেওয়ার চেষ্টা করছে। সেই সময় সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার। তো অল অফ এ সাডেন এরকম একটা মন্তব্য করে বসা যে কারিম জানাত তিনি সাকিব আল হাসানের চেয়ে বেটার অলরাউন্ডার, এটা সত্যিকার অর্থেই হাস্যকর। বা আফগানিস্তান টিমের পক্ষ থেকে বলা হয়েছে বা রাশিদ খান বলেছেন যে এশিয়ার দ্বিতীয় সেরা দল হচ্ছে আফগানিস্তান, এরকমটাও তারা বলেছে। ওভার কনফিডেন্ট। র্যাঙ্কিংয়ের দিকে যদি আমরা তাকাই, সেখানে 7 নম্বরে রয়েছে শ্রীলঙ্কা, 8 নম্বরে রয়েছে পাকিস্তান, এই মুহূর্তে 9 নম্বরে রয়েছে বাংলাদেশ এবং 10 নম্বরে রয়েছে আফগানিস্তান, আর ইন্ডিয়া রয়েছে 1 নম্বরে। তো এই যে এরকম একটা কথা বলা, যেহেতু তারা টুকটাক টি-20-তে রেজাল্ট পাচ্ছিল, সেই কারণে তাদের ভেতরে ওই অতিরিক্ত আত্মবিশ্বাসটা তৈরি হয়ে যায়, যে কারণে রাশিদ খান এরকম বলে বসে যে তারা আসলে এশিয়ার দ্বিতীয় সেরা দল। এর আগে তারা একবার বলেছিল যে তাদের দল পাকিস্তান টিমের চেয়ে আসলে better. In fact T20 World Cup যেটা সংযুক্ত আরব আমিরাতে হয়েছিল, সেখানে শারজায় পাকিস্তান আর আফগানিস্তানের ম্যাচে আফগানিস্তান এবং পাকিস্তানের দর্শকদের ভেতরে ব্যাপক হাঙ্গামাও ঘটেছিল। এরকম ঘটনাও আসলে ঘটেছিল, কারণ অতিরিক্ত কনফিডেন্সের কারণে এক ধরনের হামবড়া ভাব দলটার ভেতরে তৈরি হয়েছে কিংবা দলের সমর্থকদের ভেতরে আসলে তৈরি হয়েছে। কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। অনেকেই ভেবেছিল যে হ্যাঁ, আফগানিস্তান এবার ডেফিনেটলি এবার এশিয়া কাপে অনেক ভালো করবে, সুপার ফোরে তারা খেলবে বা তারা ফাইনাল পর্যন্ত যেতে পারে, কিন্তু আসলে বাস্তবতা একেবারেই ভিন্ন এবং এশিয়ার দ্বিতীয় সেরা দল হিসেবে নিজেদেরকে দাবি করা আফগানিস্তান পরপর দুই ম্যাচে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার কাছে হেরে তারা আসলে সুপার ফোরেই খেলতে পারছে না। সো এই কারণে এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ যে ওভার কনফিডেন্ট না থাকা বা এই অযথা অহংকার যেটা করা, সেই অহংকার সবসময় পতন যে ডেকে আনে। এবারের এশিয়া কাপে আফগানিস্তান দলের ক্ষেত্রে আসলে সেটাই আমরা দেখলাম। কোনো সন্দেহ আসলে নাই যে খুবই ট্যালেন্টেড একটা দল, বিশ্বমানের তিন চারটা স্পিনার এই টিমে রয়েছে। তাদের দলের ব্যাটিং অর্ডারের দিকে তাকালে সেখানে নাজিবুল্লাহ জাদরান কিংবা রহমানুল্লাহ গুরবাজের মতো ক্রিকেটারও রয়েছে। তারপরেও তারা আসলে এই যে সাফল্য পেল না, সেটা না পাওয়ার কারণ হচ্ছে দলটা আসলে ওভার কনফিডেন্ট ছিল এবং সেই ওভার কনফিডেন্ট থাকা দলের বিভিন্ন স্টেটমেন্টগুলো আমরা যখন দেখেছি, সেখান থেকে বোঝা যায় যে দলের ভেতরে এক ধরনের অহমিকা ভাব চলে এসেছিল, যে কারণেই মূলত এবারের এশিয়া কাপে আফগানিস্তানের আসলে পতন। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যদি যোগ দেন তাহলে খুবই খুশি হব। And thanks for watching.